বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতি মাসের শুরুতে বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়। সেরকমভাবে প্রতি মাসের মতন এবছর মে মাসের শুরুতেও অর্থ সংক্রান্ত বেশ কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে, যা আমজনতার মানুষের পকেটে সরাসরি প্রভাব ফেলতে চলেছে। সেই তালিকায় যেমন রয়েছে ব্যাংকের চার্জের পরিবর্তন, তেমনি রয়েছে স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিমের মেয়াদ বৃদ্ধি, আবার রয়েছে ক্রেডিট কার্ডের নিয়মের পরিবর্তনের মতন বিষয়ও। অর্থাৎ প্রতিটি বিষয় কিন্তু আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে এবং আপনার পকেটের সঙ্গে সম্পর্কিত। তো ফার্স্ট মে থেকে পুরো দেশ জুড়ে কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে সেই নিয়ে বিস্তারিতভাবে জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন। তো প্রথম যে নিয়মটির পরিবর্তন হবে সেটা হচ্ছে এলপিজি গ্যাসের দামের পরিবর্তন হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতি মাসের প্রথম দিনে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হয়ে থাকে। গত কয়েক মাস ধরে মোটামুটি নিয়ম করে মাসের পয়লা দিনে উনিশ কেজি যে বাণিজ্যিক সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দাম হেরফের করা হয়েছে। তবে দীর্ঘদিনই মাসের পয়লা দিনে চোদ্দো দশমিক দুই কেজির যে গ্যাসের সিলিন্ডারগুলো আমরা বাড়িতে ইউজ করি সেগুলোর দামের খুব একটা পরিবর্তন হয়নি। আমরা সবাই জানি যে তিন চার মাস আগে রান্নার গ্যাসের দাম প্রায় তিনশো টাকা কমানো হয়েছিল এবং উজ্জ্বলা যোজনায় যারা গ্যাস নেন তাদের দাম প্রায় পাঁচশো টাকা কমানো হয়েছিল। তো সেক্ষেত্রে এই মাসের শুরুতেও চোদ্দো দশমিক দু কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডার আমরা ইউজ করি বাড়িতে, সেই গ্যাসের দামের খুব একটা পরিবর্তন হবে না। তবে যে উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডার রয়েছে সেই দাম কিন্তু আবার কমতে পারে। বন্ধুরা, এরপরে যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে যদি আপনাদের কাছে এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি এইচডিএফসি ব্যাংক থেকে ফিক্সড ডিপোজিট করতে চান, সেক্ষেত্রে এইচডিএফসি ব্যাংকের একটা বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে, যেটা হচ্ছে সিনিয়র কেয়ার এফডি স্কিম। তার সময়সীমা নিয়েও কিন্তু একটা বড়সড় পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র প্রবীণ নাগরিকদের জন্য যে স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম চালু করেছে এইচডিএফসি ব্যাংক, সেটার মেয়াদ কিন্তু বর্তমানে বাড়িয়ে দিয়েছে এইচডিএফসি ব্যাংক। ওই এফডি স্কিমের সুদের হার বেশি। আগামী দশই মে পর্যন্ত ফিক্সড ডিপোজিট যদি আপনি করতে চান এইচডিএফসিতে, সেক্ষেত্রে আপনি যেই বেশি সুদের হারে আপনারা ইনভেস্ট করতে পারবেন। তারপরে দশ মে পার হয়ে গেলে এই বিশেষ এফডি স্কিমে কিন্তু সুদের হার কমে যাবে। যদি আপনাদের কাছে আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আইসিআইসিআই ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের চার্জেরও বেশ কিছু পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, chequebook, I M P S, stop payment charge, E C S বা এনএসিএইচ, ডেবিট রিটার্ন সহ বিভিন্ন পরিষেবার ক্ষেত্রে চার্জের হেরফের করছে আইসিআইসিআই ব্যাংক। যে নয়া চার্জের বিষয়টি কার্যকর হবে সেটা হবে হচ্ছে আগামী ফার্স্ট মে থেকে। তো প্রথম যেই পরিবর্তন হচ্ছে এইচডিএফসি আইসিআইসিআই ব্যাংকের, সেটা হচ্ছে ডেবিট কার্ডের যে বার্ষিক চার্জ রয়েছে সেক্ষেত্রে পরিবর্তন হবে। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছরে দুশো টাকা দিতে হবে গ্রামীণ এলাকায় জন্য, সেই অঙ্কটা হচ্ছে নিরানব্বই টাকা। অর্থাৎ ডেবিট কার্ড আপনি যেই ডেবিট কার্ডই নেন না কেন, সেক্ষেত্রে প্রতি বছরে আপনাকে মিনিমাম দুশো টাকা দিতে হবে এবং গ্রামীণ এলাকার জন্য নিরানব্বই টাকা মিনিমাম দিতে হবে।
চেকবুকের জন্য আপনাকে কী চার্জেস পরিবর্তন হয়েছে? প্রতি বছর বিনামূল্যে প্রথম পঁচিশটি চেক আপনারা বিনামূল্যে পাবেন, তারপর থেকে প্রতিটি চেকের জন্য আপনাকে চার টাকা করে দিতে হবে। এরপরে অ্যাকাউন্ট বন্ধ করতে কোনো টাকা লাগবে না, অর্থাৎ আপনি যদি কোনো অ্যাকাউন্ট বন্ধ করতে চান সেক্ষেত্রে কোনো টাকার প্রয়োজন পড়বে না। হাজার টাকা পর্যন্ত আপনি যদি আইএমপিএসের ক্ষেত্রে প্রতিটি লেনদেনের জন্য আড়াই টাকা করে লাগবে। হাজার এক টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত যদি আপনি আইএমপিএস করতে চান সেক্ষেত্রে প্রতিটি লেনদেনের জন্য পাঁচ টাকা করে লাগবে। আবার পঁচিশ হাজার এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি আইএমপিএস করতে চান সেক্ষেত্রে প্রতিটি লেনদেনের জন্য পনেরো টাকা করে খরচ পড়বে। স্টপ পেমেন্ট চার্জের জন্য কিন্তু বেশ কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে। চেকের ক্ষেত্রে একশো টাকা লাগবে, কাস্টমার কেয়ার, আইভিআর এবং নেট ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে কোনো অর্থ লাগবে না। আইসিআইসিআই ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের পরে যদি আপনাদের কাছে আইডিএফসি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনাদের কাছে আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডেরও নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, I credit কার্ডের মাধ্যমে কুড়ি হাজার টাকার বেশি বিভিন্ন বিল, সে রান্নার গ্যাস হতে পারে, ইন্টারনেট হতে পারে, বিদ্যুতের বিভিন্ন বিষয় মেটানো হবে, তখন চার্জ হিসাবে এক শতাংশ চার্জ ধার্য করা হবে। সঙ্গে যুক্ত হবে হচ্ছে G S T. L I C classic credit card, L I C select credit card, first private credit কার্ডের ক্ষেত্রে অবশ্য সেই সব ক্ষেত্রে কোনো চার্জেস লাগবে না। আর যদি অঙ্কটা কুড়ি হাজার টাকার বেশি হয় তাহলে বাড়তি আঠারো শতাংশ জিএসটি কিন্তু আপনাকে দিতে হবে যদি আপনাদের কাছে আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।